হ্যাঁ, এটা হচ্ছে লাল কালার, দেখতে পাচ্ছেন, একদম জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি। 23-এর মডেল, একটা বাইক 23-এর মডেল হলে এটা নতুনই হয়, এটা কিন্তু স্বাভাবিক। দেখেন 23-এর মডেল হলেও এই বাইকটি চলছে মাত্র 4-5 হাজার। অরিজিনাল টায়ারের রঙও ওঠে নাই, দেখেন একদম নতুনের মতো টায়ারের কোয়ালিটি। তো এই বাইকটির দাম মাত্র 1,48,000 টাকা। ABS 4B double disc ABS, এটাও 23-এর মডেল, একদম নতুন, এটা আরো নতুন, 3000 কিলো চলা অরিজিনাল, অরিজিনাল চলা 3000 কিলো। কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই এবং নতুন। আর এটার মধ্যে আসলেই কোনো পার্থক্য নেই, দুইটি চাবি গাড়ির সাথেই আছে এবং সুপার ফ্রেশ। এই বাইকটির দাম মাত্র 1,80,000 টাকা। হোন্ডা সিবি ট্রিগার দুইটা আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা double disc, CBS brake, LED light, পুরা বডি কিন্তু সুপার ফ্রেশ, ইঞ্জিন শোরুম বরাবর, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দাম মাত্র 1,55,000 টাকা। আর এই বাইকটির দাম হচ্ছে 1,35,000 টাকা, বাটা রেট, একদম কোনো দরদাম করার সুযোগ নেই। যান আজকের ভিডিওর জন্য আরো কমাই দেব, আপনারা দরদাম করে এই বাইক নিতে পারেন। 30 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 30 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে এবং ইঞ্জিন শোরুম বরাবর আছে, engine intact, engine untouch, engine নিখুঁত এবং পুরা বডিও নিখুঁত আছে, ফুল ফ্রেশ। 30 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। দাম 35 চাওয়া, 1,35,000 চাওয়া, আপনারা দরদাম করে নিতে পারেন। থ্রিলার ডাবল ডিস্ক এবিএস 22-এর মডেল, একদমই নতুনের মতো। এবং এই বাইকটি চালাইবেন, যদি নতুনের কোনো অংশে কম হয় বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন। দাম 1,20,000 টাকা ফাইনাল প্রাইস। Suzuki SF 2020-এর মডেল, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি 2023-24-এর, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের নতুনত্ব 2024-এর যেমন ইঞ্জিন থাকে হুবাহুব এরকমই কিন্তু আছে। ডাবল ডিস্ক, জয়পুরহাটের ডিজিটাল নাম্বার, সবকিছু অল ওকে আছে। দাম 1,75,000। Tvs RTR 160 CC, এটাও একদম সুপার কন্ডিশন, ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে, নতুনের মতোই আছে, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই।
কন্টেস্ট অবস্থা আছে, 2019 মডেল, 2019-এর মডেল হলেও এই বাইকটি নতুনের মতোই আছে, দাম মাত্র 1,15,000। এরপরে দেখাবো এস কানেক্ট এলইডি লাইট, 2025-এর bike, S connect LED light, 4B metre, স্টিকারই ওঠে নাই, দুটি চাবি সহ আছে, 500 কিলোমিটারে আছে, 500 কিলোই অরিজিনাল চলা। এবং এটা নেওয়া আর নতুন নেওয়া তথা 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। তো এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা। এরপরে দেখাবো রাইডার, Tvs রাইডার 2020-এর, সুপার কন্ডিশন, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, একদমই নিখুঁত এবং শোরুম বরাবর আছে। Tvs রাইডার যারা কিনতে চাচ্ছেন এই বাইকটি নিতে পারেন। মানে এই বাইকটি অন্তত ইঞ্জিনের গ্যারান্টিটা দিব 25 সালের মতোই ইঞ্জিনের গ্যারান্টি আছে, পুরা বডি 25 সালে বাইকের যেমন বাইকের নিখুঁত থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,22,000 টাকা। এরপরে ডাবল ডিস্ক 2025-এর, ডাবল ডিস্ক 2025-এর বাইক। এই বাইকটি এবিএস, মাত্র 1700 কিলো চলছে, 2025-এর বাইক মাত্র 1700 কিলো চলছে এবং নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই, বিন্দু পরিমাণ। সামনে টায়ার পেছনে টায়ার একদমই 0 কিলো চলার মতো আছে। Double disc, double channel ABS, ট্যাঙ্কের ভিতরে একদম আয়না মতন ঝকঝকা, নিচে উপরে ডাইনে বামে দেখেন দুটি চাবি একদম নিখুঁত আছে, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। মানে এক কথাই এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া, এই দেখেন টায়ারের রং, টায়ারের কোয়ালিটি, নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। এই বাইকটির দাম মাত্র 2 লক্ষ টাকা মালিকানা চেঞ্জ সহ, 2 লক্ষ টাকা মালিকানা চেঞ্জ সহ। Double disc, double channel ABS, দুইটি চাবি সহই আছে। আমি আবার বলতেছি, 2025-এর বাইক, 1700 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা এবং পুরা বাইক পানি স্টিকার মারা আছে। বডিতে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। এটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, দাম মাত্র 2 লক্ষ টাকা মালিকানা চেঞ্জ সহ। এরপরে এখানে কিছু বাইক আছে, প্রথমে দেখাবো 135, এটা দিনাজপুরের নাম্বার, কালার স্টিকার এবং পিছনে টায়ার সহ অরিজিনাল আছে, ফুল ফ্রেশ মোটামুটি আলহামদুলিল্লাহ, ইঞ্জিন সহ, দাম মাত্র 1,20,000 টাকা। এরপরে 100 সিসি, একদমই নিখুঁত, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, সামনে টায়ার পিছনে টায়ার একদমই অরিজিনাল, সামনে টায়ার পেছনে টায়ার অরিজিনাল, গাড়ির সাতকার টায়ার এবং সুপার ফ্রেশ। দেখেন পলিথিনই ওঠে নেই, এই পলিথিন কিন্তু শোরুম থেকে দেয়, আমাদের কিন্তু এটা লাগানো না। এবং নিখুঁত, একদম নিখুঁত এই বাইকটি, দাম মাত্র 1 লক্ষ টাকা। এরপরে 2024-25-এর বাইক, ময়লা পড়ে আছে, ওয়াশ করতে হবে। এবং সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল এবং এটা একদমই 0 কিলো চলা, 1100 কিলো মানে 1200 কিলো অরিজিনাল চলা, 1200 কিলো অরিজিনাল চলছে এই বাইকটি এবং নিখুঁত। 1200 কিলো অরিজিনাল চলছে এই বাইকটি, নিখুঁত আছে এবং চলার ভিতরে কোনো কমতি নেই। পিছনে টায়ারটা দেখেছি, সামনে টায়ারটাও দেখেন, মানে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে। অরিজিনাল চলছে যে তার সামনে টায়ার পেছনে টায়ার দুটাই প্রমাণ এবং বডিগুলো সহ। দাম মাত্র 1,45,000 টাকা। এরপরে 24-এর মডেল প্লাটিনা, 24-এর মডেল প্লাটিনা মাত্র 2000 কিলো চলছে। 24-এর মডেল প্লাটিনা মাত্র 2000 কিলো চলছে, অরিজিনাল চলছে, জেনুইন চলছে এবং কোনো ধরনের মিটার টেম্পারিং করা নেই। এবং এটা আর নতুন কোনো পার্থক্য নেই, এটার মধ্যে নতুনের মধ্যে কোনো পার্থক্য নেই, 100% গ্যারান্টি। একটা বাইক 2000 কিলো চলছে, তার ইঞ্জিনের চেহারা দেখছেন নতুন, টাঙ্কিগুলো দেখছেন নতুন, এই যে 2000 কিলো মানে 2100 কিলো, তো 2100 কিলো চলা নতুন হবে, এটা কিন্তু স্বাভাবিক। এই বাইকটির দাম মাত্র 1,16,000 টাকা। এরপরে Hiro ইগনিটর এক্সটেক নাম্বার করা, Hiro ইগনিটর এক্সটেক নাম্বার করা এবং একদম নতুনই মতো এই বাইকটি, একদমই নতুনই মতো এবং নিখুঁত, একদমই নতুনের মতো নিখুঁত। শোরুম বরাবর যদি না হয় 24-এর বাইক, 100% গ্যারান্টি। এই বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, 100% গ্যারান্টি। তো এই বাইকটির দাম মাত্র 1,22,000 টাকা ফাইনাল প্রাইস, 1,22,000 টাকা ফাইনাল প্রাইস। এরপরে Tvs স্ট্রাইকার দেখাবো, এটা হচ্ছে 2022-এর এবং ফ্রেশ, 2022-এর হলেও গাড়িটা ফ্রেশ, একদম নিখুঁত এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবে। তো এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা। Tvs মেট্রো 100 2023-এর, এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। 3400 কিলো অরিজিনাল চলা, 23-এর ভার্সন, দাম মাত্র 82,000 টাকা। এরপরে অনলি 200 কিলো চলছে, অনলি 200 কিলো চলছে, 200 কিলো চলছে। এই বাইকটি যে আরো যে নতুন, হ্যাঁ একদমই নিখুঁত, 2025-এর, তো 200 কিলো চলছে, সার্ভিস একটাও করে নাই। 300 কিলোতে সার্ভিস করা, সার্ভিস বইও আছে এবং সার্ভিস একটা সার্ভিসও করে নাই। তার মানে বোঝেন যে বাইকটি নতুন, নতুনে যা যা পান এটাও কিন্তু তাই তাই পাবেন। সার্ভিস বইও আমাদের কাছে রেডি আছে, ফাইলও রেডি আছে। 2 মাস বয়স, 200 কিলো চলছে, সার্ভিসও করে নাই, একটা সার্ভিসও করে নাই। প্রথম সার্ভিস থেকে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা ফাইনাল প্রাইস। এরপরে ডাবল ডিস্ক হাং, ডাবল ডিস্ক হাং, এই বাইকটি এবিএস এবং নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজ করা আছে। তো 26 সাল পর্যন্ত কাগজ করা থাকলে এটা আর টেনশন নেই 2 বছরে আপাতত। এরপরেও 2300 টাকা আপনারা জমা দিবেন যে কোনো জেলা থেকেই অনলাইনে, বাস আপনার নামে বা ট্যাক্স টোকেন আপডেট হয়ে যাবে। ঠিক আছে, সামনেটার পেছনেটার কমপক্ষে 30,000 কিলো অনায়াসে চালাতে পারবেন। এবং পুরা বডি দেখছেন অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো ধরনের মায়ের খাওয়া, এক্সিডেন্ট হওয়া বা পড়ে যাওয়া এরকম হিস্টোরি হয়নি। এই যে এবিএস বাইক এবং অরিজিনাল কালার, অর্থাৎ নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে এবং প্রথম মালিকের বাইক। মানে আমি এই বাইকটি চালাই আসলাম, মনে হচ্ছে যে একটা শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওইরকম কিন্তু আছে। শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওইরকমই কিন্তু এই বাইকটির ক্যাটাগরি আছে। এটা 100% গ্যারান্টি এবং আমি নিজে গ্যারান্টার। এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা ফাইনাল প্রাইস, 1,35,000 টাকা ফাইনাল প্রাইস। সর্বশেষ এই শোরুমে যেটা দেখাবো হরিণের বাচ্চা। এই হরিণের বাচ্চা রং অরিজিনাল এবং প্রথম মালিক, এখন পর্যন্ত প্রথম মালিকই আছেন, এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছেন, এক ডাক্তার সাহেবের বাইক, সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন অরিজিনাল রং, অরিজিনাল রং এবং চালাইতে গিয়ে কোনো ধরনের প্রবলেম নেই। বগুড়া নাম্বার, দাম মাত্র 1,05,000 টাকা। তো এখন আমি আমার নারুলি শোরুমে কি কি বাইক আছে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে দেখবেন।